এখানে পাচ্ছি note fourteen pro five G আট দুইশো ছাপ্পান্ন জিবি পাচ্ছি চৌত্রিশ হাজার টাকায়, বারো দুইশো ছাপ্পান্ন জিবি পাচ্ছি ছত্রিশ হাজার টাকায়।
five G
Redmi note fourteen pro five G international global version. এখানে পাচ্ছি আমরা Redmi note fourteen pro five G Chinese version আট দুইশো ছাপ্পান্ন জিবি উনত্রিশ হাজার টাকায়। এখানে পাচ্ছি ফোরটিন pro plus বারো পাঁচশো বারো জিবি। ফোরটিন প্রো প্লাসের এবং ফোরটিন সিরিজ এক কথা বলতে পারেন আপনারা, ফোরটিন সিরিজটাই কিন্তু একটু সতর্কভাবে প্রোডাক্ট পারচেস করবেন। কেন বলা, ইন্ডিয়ান প্রোডাক্টের কনফিগারেশনের এক, আবার ইন্টারন্যাশনালের কনফিগারেশন আরেক। হ্যাঁ, তো এটা দিয়ে শুরুতেই বুঝাই দেই। যেমন দেখা গেল আপনার এই যে এখানে দেখেন ছয় হাজার দুইশো এমএজের ব্যাটারি, লাল প্যাকেট বলতে India fourteen pro plus India global যেটা ভার্সন ওটা হচ্ছে ছয় হাজার দুইশো এমএজের ব্যাটারি, আর যেটা ইন্টারন্যাশনাল ওটা হচ্ছে পাঁচ হাজার পাঁচশো এমএজের ব্যাটারি, অ্যাডপ্টারে কম আছে।